সবাই চলে এসো। আর রাব্বানী সাহেব, আপনাকে বলা হচ্ছে, এই আমাদের অনুষ্ঠানের মাহফিলের যত খরচ আর যে টাকা নিয়েছেন এখান থেকে দিয়ে নেমে যান। এই, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, টাকা দিয়ে নেমে যেতে হবে। এই চুপেন, এই চুপেন, চুপেন। এই ওই হুজুরের তো সমস্যা না, আমরা কেউ মারবো না, ভয় নাই। এই ওই হুজুরের তো সমস্যা না, আমরা কেউ। হ্যালো ভাই, ভাই ভাই একটু থামেন। আমরা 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 সমাধানে প্রস্তুত, আমরা সমাধান। এই চুপ করেন, এই চুপ করেন, থামেন। ভাই, মহিলা মানুষ যারা আপনারা মা বোনেরা আছেন তারা আপনারা চলে যান, মা বোনেরা যারা আছেন তারা আপনারা চলে যান। সবাই চলে এসো। আর রাব্বানী সাহেব, আপনাকে বলা হচ্ছে, এই আমাদের অনুষ্ঠানের মাহফিলের যত খরচ আর যে টাকা নিয়েছেন এখান থেকে দিয়ে নেমে যান। এই, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, টাকা দিয়ে নেমে যেতে হবে। কোনো কথা হবে না, টাকা দিয়ে নেমে যেতে হবে। এই অনুষ্ঠানের খরচ টাকা দিয়ে নেমে যেতে হবে।
ভাইজান আমরা শোনেন ভাই, ভাই প্লিজ সবাই লোকজন ভাই একটু শোনেন, রাত হয়েছে। আমি আমি ভাইয়ের পক্ষ থেকে ভাই ভাই ভাই
গোটা গ্রামবাসীর থেকে কোথাও কোনো সুযোগ দেওয়া যাবে না, আমাদের টাকা অনুষ্ঠানের খরচ দিয়ে এখান থেকে যেতে হবে। কোনো সুযোগ, কোনো কথাবার্তা চলবে না। মাহফিল বন্ধ, টাকা পয়সা দিয়েছে। এই চুপেন, এই চুপেন, চুপেন। এই ওই হুজুরের তো সমস্যা না, আমরা কেউ মারবো না, ভয় নাই। আরে থাক, কোনো সমস্যা নাই, আরে কোনো সমস্যা নাই।
এই স্ট্যান্ডটা ওদিকে লাও, ওদিকে লাও, আরে এদিকে লাও, ওদিকে।
গোটা গ্রামবাসীর থেকে কোথাও কোনো সুযোগ দেওয়া যাবে না, আমাদের টাকা অনুষ্ঠানের খরচ দিয়ে সেখান থেকে যেতে হবে। কোনো সুযোগ, কোনো কথাবার্তা চলবে না।
দ্বিতীয় বক্তা ইশারা দিয়ে দিবে, দ্বিতীয় বক্তা কেউ মারবো না, ভয় নাই।
দে ভাই একটু দে।
সময় যখন মিস হয়ে গেছে তখন আমার অনুষ্ঠানের যা খরচ যা নিয়েছেন আমাদেরকে সসম্মানে দিয়ে চলে যান। আপনি সসম্মানে চলে যান, আপনি সম্মানী মানুষ, সম্মান দিয়ে চলে যান। আপনার সাথে কোনো কেউ চাই ঝামেলা করতে যাচ্ছে না।
আমরা বক্তব্য শোনার আপনি নাই ভাই, শুনেন, থামেন থামেন, আপনি ব্যস্ত হন না, শুনেন, রাত কয়টা বাজে কে শুনবে এখন? আপনি চুপে থাকেন এখন।
একটু সবাই বসি ভাই, একটু দয়া করে বসি ভাই,
সমস্যা হতে পারে, আমার সন্ধ্যা থেকে বসে রাখছেন।
সকলে বসি।
আমি কোনো কথা হবে না, কোনো কথা হবে না, না কোনো কথা হবে না, না কোনো কথা হবে না,
কথা আমরা আছি না এখানে, কথা আছি তো আমরা এখানে। থামো আগে, আমার আগে বলতে দাও। শুনেন,
কোনো কোনো টাইমই নাই।
কথা আগে শুনেন, বলতে দেন। হুজুরের বক্তব্য, হুজুরের বক্তব্য
ক্যামেরা অফ করুন, ভিডিও করুন।
এরা আবদার করেছে, হুজুর টাকা দিয়ে থামেন খলিফ ভাই, থামেন।
হুজুর আপত্তি করেছে জনগণ টাকা দিতে চাওয়ার জন্য, হুজুর টাকা দিয়ে দিবে, সমস্যা নেই।
আচ্ছা,
আপনারা উত্তেজিত করার দরকার নেই, সুসম্মানে এসেছে, উনি টাকা দিয়ে দিবে, চিন্তা ভাবনা করেন না আপনারা।
আচ্ছা,
এইটা আর বাড়াবাড়ি যেন না হয়, মান সম্মান সবার আছে, বজায় রাখতে হবে।
না সম্মানে বিদায় করে
আপনারা অনেক কষ্ট করেছেন, আমরা দশটা মিনিট
দরকার নাই তো আলোচনা করার।
টাকা দিয়ে দিবে,
এই এই হুজুর, হুজুর টাকা লোয়ার টাকাটা দিয়ে দিক, আমরা বক্তব্য শোনার দরকার নাই আমার। আরে
দিয়ে দে, দিয়ে দো, ওই বিষয়ে কথা বলে, অন্য কোনো বিষয়, কোনো বিষয় কথা
উনি যেভাবে টাকা নিয়েছে ওটা কোনো ওনার বলে উচিত হয়নি। উনি আবার নিয়েছে আজকে দুপুরে।
ওখানে শুনবো না, কোনো কথা শুনবো না।
এলাকার দুর্নাম করে ফেলালো না।
বিশাল তো নাম হয়ে গেছে, বিশাল তো টাকা দিলে
আচ্ছা যাও।
ভাই টাকাটা দে,
সাউন্ড যখন বলবে বড় মানুষ তখন দিকে সাউন্ড, তাহলে এটি কোনো অপশন আসবে না।
সাউন্ড দিস না এখন।
কিছু বলবো না, কোনো ঝামেলা নাই, আমাদের টাকা দিক চলে যাক, কোনো
এই ওই মঞ্চের কিছু লোক নামাও তো,
এই লোক থাকবো, কেউ কিছু বলবে না, ভয় নাই।
ভাঙ্গা যাবে, ভাঙ্গা যাবে।
ভাঙ্গে যাক, ভাঙ্গে যাক।
দে ভাই একটু সাইড হন ভাই, সাইড হন। কাছে লাগবে ভিডিও করতে।
না থাক, সিংড়া আমরা আর দেখবো না। বলার টাইম নাই।
তোরা কি ভিডিও করছিস রে? জীবন লোক না ভিডিও হয়ে যায়নি, কি ভিডিও করছিস?
কি বলছো?
খাওয়া দাওয়া চিল্লাস না।
এই জানা বাবলু কি বলছো?
লাইভ
এই ফিরোজ ভাই, এই হুজুর আপনি চেয়ারটা ছেড়ে দেন। এই বাবলু থামো। না না
এ জয়নাল ভাই, ভাঙ্গা ভাঙ্গা যাও, কোনো ক্ষতি করবো না, দিয়ে দেবো, ভাঙ্গা যাও তুমি।
চিল্লাস না, চিল্লাস না, চিল্লাস না তো, চিল্লানোর কারণ নাই তো।
হ্যাঁ, ওনাকে সম্মান জানানো দায়িত্ব আমাদের। ওনাকে ছেড়ে দেবো, ওনাকে ছেড়ে দেবো, ওকে সম্মানে দেওয়া হবে। উনি যা উনি ইজ্জত বাঁচাইছে, এই একজন তো কিছু বলবো
বিকাশ নাম্বারটা দে,
না। না, উনি আমাদের ইজ্জত রক্ষা করছে এতক্ষণ পর্যন্ত অনেক। না, আপনি আপনি আমাদের ইজ্জত রক্ষা করেন।
এই নগদের নাম্বার আছে।
এই, এই তোমরা একটু নিচে নামে নামবে দাদা। হ্যাঁ,
এই এই সবজি চাচার নাম্বারে দে।
এই মারো আমার নাম্বার, আমার নাম্বার দাও, এক টাকা দাও, আমার নাম্বার তুলো, আমার নাম্বার বিকাশ মারো
নগদ আছে তোর?
না।
এই এই মজিদ মজিদ চাচার নগদে দে।
আল্লাহ আর যা কথা বাড়ায় না,
এই সুমন, সুমন,
বললেন না, কে আর কথা বললেন না, থাক।
কথা বাড়ায় না, থামেন।
মজিদ চাচার নগদে দে।
থেকে থেকে লোক নেমে যাক, ঠান্ডা পরিবেশ হোক।
এটা আমার নাম্বার, এটা আমার বিকাশ, বিকাশ নগদ আরেকটা কারো দিক, দুজন কারো দিক, বিকাশে কিছু দিক, নগদে দিক। ক্যাশ দাও পিছনে, আমার নামে তো বিকাশের সমস্যা, দোকান নাম্বার ঠিক আছে। আরেকটা নাম্বার দেন, বিকাশ নাম্বার দেন, বিকাশ ওটা বিকাশ, বিকাশ, হ্যাঁ বিকাশ নাম্বার দেখি
হ্যালো হ্যালো মোজাম্মেল, মোজাম্মেল ভাই, আপনি যেখানে থাকেন অতি সত্ত্বরই আপনি
একটু
আচ্ছা, আমরা আচ্ছা আমরা মঞ্চটা একটু ফাঁকা করে দিই।
ঠিক আছে, সেম নাম্বার আপনি
আচ্ছা,
নাম্বার ঠিক করে দে, নাম্বার ঠিক আছে।
ইব্রাহিম চাচা, ক্যামেরা দেখেন।
হ্যালো ভাই, ভাই ভাই একটু থামেন, আমরা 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 সমাধানে প্রস্তুত, আমরা সমাধান। এই মহিলা মানুষ যারা আপনারা মা বোনেরা আছেন তারা আপনারা চলে যান, মা বোনেরা যারা আছেন তারা আপনারা চলে যান। মাহফিল আজকের মতো শেষ, এখানে সমাপ্ত, আপনারা চলে যান, আপনারা চলে যান।